পদ্মর জোগাড় করা প্রমাণে কাবেয়াকে অ্যারেস্ট করলো বড়বাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। শুরুতে দেখতে পাবো কাবেয়াকে তো সন্দেহ করতে থাকে পদ্ম, কারণ পদ্ম কাবেয়ার এই আচার আচরণ মোটেও ঠিকঠাক ঠেকছে না। কারণ কাবেয়া একটা আধুনিক জিনিস পরেছে, কিন্তু পরেছে গয়না সোনার এবং অন্যরকম গয়না পরে সেজেছে কাবেয়া। পদ্ম মনে মনে ভাবতে থাকে কোনো কিছু তো একটা গন্ডগোল আছে, আর তারপরে কাবেয়া এত রাত করে বাড়ি ফিরছে। তারপরেই তো পদ্ম মেহেককে ফোন করে আর ফোন করে বলে, আচ্ছা মেহেক দিদি, এরকম পোশাকের সাথে কি এরকম কেউ সোনার গয়না জুয়েলারি কেউ পরে? মেহেক বলে, না পরে না, কেন কি হয়েছে? তখনই মেহেককে সমস্ত ঘটনা খুলে বলে পদ্ম। আর মেহেক বলে, ঠিক আছে আমি তোদের বাড়িতে যাচ্ছি। আর তারপরে তো মেহেক চলে আসে কাবেয়াদের বাড়িতে। আর সেখানে কাবেয়াকে বিয়ের কথা বলতে গেলে কাবেয়া বলে, আমি শুধু স্বস্তিককে বিয়ে করব, আর আমি কাউকে বিয়ে করতে পারবো না। মেহেক তো স্পষ্ট কথা জানিয়ে দেয়, সো দাদা ভাই শুধুমাত্র এই জন্মের মতন গীতা বৌদির, তাই গীতা বৌদির কাছ থেকে স্বস্তিক দাদা ভাইকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, তাহলে তুমি সারা জীবন আইবুড়ো থেকে যাও। তারপরে কিরণকান্তি ব্যানার্জির ফোনে ফোন আসে আর ফোন করে একজন বলে, অ্যাডভোকেট গীতা এলএলবি বাবা গণেশ গাঙ্গুলি ভর্তি রয়েছে হসপিটালে। এ কথা শুনে তো মেহেক ব্যস্ত হয়ে পড়ে হসপিটালে যাওয়ার জন্য। আর মেহেকের সাথে সাথে পদ্ম যেতে চায়। বলে, পদ্ম তুই কি সিসিটিভি ফুটেজ বুঝিস? পদ্ম বলে, এই সিসিটিভি ফুটেজ নিয়ে আমার জীবনে কত কিছু হয়ে গেল মেহেক দিদি, তাই আমি সিসিটিভি ফুটেজ কি আমি বুঝবো না? আর তখনই মেহেক পদ্মকে বলে, পদ্ম তুই হসপিটালে তোকে যাওয়ার দরকার নেই, তুই বলি কি তোর বাড়ির সমস্ত কিছু সিসিটিভি ফুটেজগুলো তুই চেক কর, কাবেয়া কখন বাড়ি থেকে বেরিয়েছিল, কখন এসেছিল, কি পোশাক পরে বেরিয়েছিল। তারপরেই ঠিক ওরা চলে যায় হসপিটালে। পদ্ম গীতাকে বলে, উকিল দিদিমণি তোমাকে একটা কথা বলার আছে, একটা ঘটনা ঘটে গেছে। তখনই গীতা বলে, কি হয়েছে পদ্ম? তখনই পদ্ম বলে, আচ্ছা আমি না সেই কাবেয়াকে খুব একটা সন্দেহ করছি, কারণ কাবেয়া কাল অনেক রাত্রি করে ঘরে ফিরেছিল। তখনই গিনি বলে, তুই কি বলছিস কি, কাবেয়ার সঙ্গে এটা কি সম্পর্ক, আর কাবেয়াকে তুই সন্দেহ করছিসই বা কেন? তখনই স্বস্তিক বলে, পদ্ম তুই কি করছিস, ওটা তোর শ্বশুর বাড়ি। তা তখনই পদ্ম বলে, মেহেক দিদিমণি তুমি বলো না। তখনই স্বস্তিক বলে, মেহেক তুই কেন পদ্ম শ্বশুরবাড়ির বিষয়ে ইন্টারফাই করতে যাচ্ছিস? তখনই মেহেক বলে, এটা সাধারণ ব্যাপার নয়, তুই পুরো ঘটনাটাকে শোন। তারপরেই তো মেহেক বলতে থাকে যে কাবেয়া কাল অনেক রাত পর্যন্ত করে বাড়ি ফিরেছে, আর কাল এমন চালচলন পদ্মর একটা সন্দেহজনক লেগেছে। আর পদ্ম বলে, জানো তো উকিল দিদিমণি, কালকে কাবেয়া আধুনিক পোশাক পরেছিল, কিন্তু তার সাথে সোনার কানের দুল পরেছিল, কিন্তু তার কানে একটা সোনার দুল ছিল না। আর তখনই গীতা সন্দেহ করতে বলে আর বলে, কি একটা কানের দুল সোনার দুল ছিল না, তুই সত্যি করে বলছিস? তখনই পদ্ম বলে, হ্যাঁ আমি সত্যি করে বলছি। গীতা বলে, তুই ঠিক দেখেছিলি তো? তখনই পদ্ম বলে, হ্যাঁ উকিল দিদিমণি আমি ঠিক দেখেছিলাম। তারপরেই তো গীতা তার কাছে থাকা কানের দুলটা বের করে আর বলে, দেখ তো এই কানের দুলটা ঠিক দেখেছিলি তুই? তখনই পদ্ম দেখে বলে, হ্যাঁ এই কানের দুলটা তো, এই কানের দুলটাই তো কাবেয়া একটা পড়েছিল আর একটা কানে ফাঁকা ছিল। তখনই তো গীতা পুরোপুরিভাবে বুঝতে পেরে যায় তাহলে কাবেয়াই খুন করার চেষ্টা করেছে তার বাবাকে। তাকে প্রমাণ সমেত ধরার জন্য গীতা পদ্মকে বলে, পদ্ম তোকে এই সমস্ত কাজগুলো করতে হবে। পদ্মকে সমস্ত কথা শিখিয়ে দেয় গীতা। তারপরেই তো পদ্ম বাড়ি ফিরে যায় আর কাবেয়া রুম থেকে সমস্ত জিনিসপত্রগুলো আলমারি থেকে বের করতে থাকে আর তখনই সেখানে কাবেয়া চলে আসে। কাবেয়া এসে পদে পদ্মকে সেই সমস্ত জিনিসগুলো হাত থেকে কেড়ে নেয় আর পদ্মকে কষিয়ে থাপ্পড় মারতে যায়। তখনই পদ্ম কাবেয়া হাতটা ধরে নেয় আর বলে, এই ভুল আমার কাছে করবে না, আমার হাতে কিন্তু দু দুটো উকিল আছে, তাই বাড়ির বউর ওপর অত্যাচার করলে তোমাদের ওপর যে কী কেস হতে পারে সেটা তুমি জানো না কাবেয়া। আর তখনই গীতা ফোন করে আর বলে যে কি হয়েছে পদ্ম, সমস্ত প্রমাণ পেয়েছিস? আর তখনই কাবেয়া ফোনটা নিয়ে নেয় আর বলে, কোনো প্রমাণ পায়নি, চোর চোরা ধরা পড়ে গেছে, আমার রুমে পদ্ম চুরি করতে এসেছিল। তখনই গীতা কাবেয়াকে বলে, তুমি নিশ্চয় চোর হয়েছো, সেজন্য তোমার মনে এত ভয় তাই না? তখনই কাবেয়া বলে, চুপ করো তুমি গীতা। গীতা বলে, কোনো কিছু চুপ করবো না আমি, তুমি তুমি আমার বাবাকে খুন করতে গিয়েছিলে। কাবেয়া বলে, কি প্রমাণ আছে তোমার কাছে যে আমি তোমার বাবাকে খুন করে গিয়েছিলাম? তখনই গীতা বলে, পদ্মর দ্বারা কোনো প্রমাণ জোগাড় হয়নি ঠিকই, কিন্তু আমি প্রমাণ করে দেবো যে তুমি আমার বাবাকে খুন করতে গিয়েছিলে। বলে, কোনো তুমি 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 সেটা পারবে না গীতা। তারপরেই তো গীতা ফোনটা কেটে দেয় আর তারপরে পদ্মকে বলে, তুই সিসিটিভি ফুটেজটা আমাকে দিবি। তারপরেই তো পদ্ম বাড়ির সিসিটিভি ফুটেজটা গীতাকে দেয় আর গীতা দেখতে পায় বাড়ি থেকে যখন কাবেয়া বেরোয় তখন একটা লাল বেনারসি পরেছিল, কিন্তু আর সমস্ত গয়না পরেছিল, কিন্তু ফেরার সময় সে সমস্ত শাড়ি কিন্তু খুলে ফেলে দিয়েছিল কাবেয়া। কাবেয়া হাতে একটা ব্যাগ ছিল আর সেই ব্যাগের ভিতরে ছিল সেই সমস্ত শাড়িগুলো। তার হাতে আরও একটা প্রমাণ চলে আসে, একটা হচ্ছে সিসিটিভি ফুটেজ আর একটা হচ্ছে কানের দুল। তারপরেই তো গীতা পদ্মকে বলে, তুই যে করে হোক তোকে সেই প্রমাণগুলো শাড়িগুলো নিয়ে আসতে হবে। আর তারপরেই তো পদ্ম খুব সতর্কভাবে লুকিয়ে পরে আরও একবার সেই সমস্ত প্রমাণগুলো চুরি করে নিয়ে চলে এসে গীতার হাতে তুলে দেয়। আর কাবেয়া বলে, আমার সেই সমস্ত শাড়িগুলো কোথায় গেল? তখনই পদ্ম বলে, সেই সমস্ত শাড়িগুলো উঠে গেছে উকিল দিদিমণির হাতে। আর তখনই কাবেয়া কষিয়ে থাপ্পড় মারতে যাবে একটা পদ্মকে, আর তখনই গীতা এসে হাতটা ধরে নেবে আর বলে, কাবেয়া তুমি কি ভেবেছিলে তুমি কি আমার হাতে ধরা পড়বে না? তুমি একটা জঘন্য কাজ করেছো, তুমি আমার বাবাকে খুন করতে গিয়েছো আর তার সাথে তোমাকে পেতেই হবে, বড়বাবু আসুন। আর তারপরে তো বড়বাবু সেখানে চলে আসে আর বড়বাবু এসে বলে, আপনাকে অ্যারেস্ট করা হবে। কারণ বলে, আমি কি কারণে অ্যারেস্ট হবো, আমি তো কোনো কিছু করিনি। বড়বাবু বলে, যা কিছু করেছো সমস্তটা দেখিয়ে দেবো আমি থানাতে, আগে আপনি চলুন, আপনি যে কিছু অন্যায় করেছেন তার প্রমাণ আমার হাতে চলে এসেছে। আর তারপরে তো যা সমস্ত কিছু করার অগ্নিকন্যা কোর্টে করবে। তারপরে তো বড়বাবু কাবেয়াকে থানাতে নিয়ে চলে যায় আর জেলে ভরে দেয়। তাহলে বন্ধুরা তোমরাও এমনটাও চাও তো যে কাবেয়া গীতার কাছে হাতে নাতে ধরা পড়ুক, গীতা যে কাবেয়া যে গীতা গীতার বাবাকে খুন করতে গিয়েছিল এটা সবার সামনে প্রমাণিত হয়ে যাক। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেট পাওয়া পাওয়ার জন্য। ধন্যবাদ।